মা জল তুমি হারবা আজকে,
আমি
হারবা।
Good morning friends, welcome back to my channel. Script না করে আমার ব্লগটা দেখো, ভালো লাগবে। কালকে তো ব্লগ করতে পারিনি, প্রচণ্ড মাথা ব্যথা ছিল কালকেও।
একদিন শুনছিলাম
যাই হোক, খুব আওয়াজ। যাই হোক, আমাদের রান্নাঘরে সকালবেলা খুব কথা হয়। কথা আমার আমার কথা তো আসতে তোমরা শুনতে পারবে না, এদিকে ওদের কথা শুনতে পারবা। ঘুমের থেকে উঠলাম, এই যে সবজি টবজি কেটে দিলাম।
করতে পারে বসে।
এই যে মিষ্টি কুমড়ার, এই যে আলু করলাম, মিষ্টি কুমড়া ডোকা কাটলাম, বাঁধাকপি, বেগুন,
তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই বারান্দা দূর।
না
সবজি, এই তো। ওই জল দিয়ে কে খেলে?
জল দিয়ে খেললে কিন্তু আমি একদম মারবো।
কে খেলে জল দিয়ে?
জল দিয়ে খেললে কিন্তু দেখিস তুই এমনি খেলবি এখন।
শুকনো জিনিস দেখা হলো যে বই, বই কই, বই বই কই, বই?
এই যে দিদির, এই যে দিদির খেলনা দিয়ে খেলবো। কান্না করতে করতে বমি করলো।
এটা কি ঠিক? যাই হোক, সকাল থেকে খুব চলে গেল। চলো পরে এসছি। রান্না বান্না করলাম, এই যে এখন খাওয়া দাওয়া হলো। রান্না বান্না বলতে আমি বাঁধাকপিটা অল্প নেড়ে দিলাম, আর আর মাছের ঝোল করলাম সর্ষে দিয়ে পোস্ত দিয়ে। তা এখন হলো খাওয়া দাওয়া করবো, তারপর বাজার যাবো। তোমাদেরকে রান্না করে দেখাতে পারলাম না। চলো, নিশু খেয়ে নিল, এখন আমরা খাবো। এই যে একটু যাই বাজারে যাব, বাবু আসতেছে, বৌদিরা আগেই চলে গেছে, কেনাকাটা আছে টুকটাক। ভালো লাগছে না, খাওয়া দাওয়া করে না হাঁটা যায় না সকালে। চলো বাবুর সাথে আজকে অনেক দিন পরে বাজারে যাচ্ছি, যাই দেখি। একটু ডাক্তারের দোকানে যেতে হবে, মাথা ব্যথা করছে, আর জুতোটাও সেলাই করতে হবে, আর এসে কাপড়ের দোকানেও ঢুকবি বলে বাবা, গিফট আনতে হবে, নিমন্ত্রণ বাড়ি যেতে হবে। চলো তাই বলছি আজকে অনেক দিন পরে বাবার সাথে বাজারে যাই, বাবা আর মেয়ে।
টি শার্ট দেখো ওরে, টি শার্টই ভালো লাগে।
আচ্ছা এই রঙের মধ্যে অন্য ডিজাইন হবে? অন্য রং হয়। ওই সবুজ লালটা দেখে।
নেবো নাকি?
বাজার করে আনলাম, ওষুধ কিনে আনলাম। আমার প্রেশার প্রচণ্ড হাই, এর আগে তোমাদেরকে অনেকদিন আগে জানিয়েছি, ইয়েতে কি জানি বলে বাড়ির সামনে সেন্টারে ওখানে এসেছিলো, ওরা দেখিয়েছে, ওরা বললো তো তোমার প্রেশার হাই, তুমি চেক করো। তারপর তো চেক করা হয়নি, আজকে চেক করলাম একশো নব্বই বাই একশো নব্বই, হ্যাঁ আর নিচেরটাও নব্বই, কী বলবো। যাই হোক, কী আর করা যাবে, হাই তো কিছু করার নেই, কন্ট্রোল করতে হবে। ওষুধ আনিনি, ওষুধ দেখা যাক কদিন আর। আর এই বাবুরা আজকে আবার বাবুদের নিমন্ত্রণ আছে, শ্রাদ্ধ বাড়ি, কালকে আছে বিয়ে বাড়ি, তাই গিফট আনলাম। আবার বাবু আমার জন্য, শাশুড়ির জন্য, সঞ্জুর জন্য কিনে দিল জিনিস, ওগুলোও নিয়ে আসলাম। আর জুতোটাও সেলাই করলাম। পামশুটা না, পামশুর নিচে ওই যে লাগায় সোলই তো বলে নাকি, বারবার ছিঁড়ে যায়। কদিন আগেই ঠিক করেছি, ওখান থেকে একদম ভালো দেয়নি, এবার ঠিক করালাম, বললো ঠিক হবে, অনেক দিন যাবে, দেখা যাক। এই তো চলো এখন স্নান টান করি, একটু ভালো লাগবে। আর বৌদি বাবু, বাবু তো দাড়ি কাটতে দোকানে যায় না, বাড়িতেই সেই লকডাউন থেকে কাটে, বৌদি কেটে দেয়। স্নান করলাম, নিশু স্কুল থেকে আসলো। আর বাবু আর দাদা এই যে এখানে সেদিন কতদিন আগে ব্লগে বললাম না, আমি যেদিন এসেছি তার পরের দিন নাকি মারা গেছে, ওখানে শ্রাদ্ধতে গেল। আজকে আমরা মেয়ে মেয়ে খাবো, তাই নিশুকে বললাম, নিশু আজকে আমরা মেয়েরা মেয়েরা খাবো। তারপরে নিশু আসো, ওকে খোঁচাতে না খুব ভালো লাগে। হ্যাঁ আমাদের বাড়িতে একটা কুকুরের বাচ্চা, বিশ্বাস করুন না, চেহারাটা কি অদ্ভুত, খেতে দেওয়া হয়ে যাবে, আসবে এখনই দেখবো দেখো। আয় মতি, তোর চেহারা তো মতির মতন লাগে না রে। হ্যাঁ মতি, মতি খুঁজলা। কালকে তো কোনো ব্লগই দিতে পারিনি, মানে আজকে ছাড়তে পারিনি, কালকে করিনি, এত মাথা ব্যথা আছে। ওষুধ আনছি, স্যারিডনটা কই রাখলাম, কোথায় কোথায় যে ওষুধগুলো রাখি খুঁজেও পাই।
এই দেখো মতি আবার ধরে লোক পায় না খাওয়া, রাস্তার কুকুর চান্স পাইছে খাওয়া, এখন বাড়ি ছাড়ে না। আর ঠিকই আছে, খাওয়া দাওয়া ভালো। মাথায় শ্যাম্পু করলাম, কালকে আবার বিয়ে বাড়ি আছে, বৃহস্পতিবার, কালকে তো করতে পারবো না, তাই আজকে করে নিলাম। একটু বসে আছি, খিদা পেয়েছে। কটা বাজে? সাড়ে আড়াইটা। হয় দুদিন পরে। হুম হুম শ্যাম্পু।
ইঞ্জেকশন খেয়ে খেয়ে প্রেশারটা একটু কমাও।
তাহলে ইঞ্জেকশন চল নিয়ে যাস আজকে, ইঞ্জেকশন খেয়ে খেয়ে যদি প্রেশারটা কমে ভালোই হবে। তাহলে আজকে পিয়ুষ পিয়ুষের ভাই হয়েছে, কি দিল?
Chocolate punch.
Punch.
আমি
পাঞ্চ না, ওটা পাঞ্চ বলে নাকি?
পালস।
পালস, পাঞ্চ নাকি? তুইও কইস রে পাঞ্চ। হ্যাঁ হয়েছে, বেশি আদর ভালো না কিন্তু। হ্যাঁ আমি একবার খাওয়াই দিই সাদা ভাত,
ঠিক আছে।
আরেকবার, একবার খেতে হয় না।
তাড়াতাড়ি খাবি তো?
হ্যাঁ
মিশুকে বললাম তাড়াতাড়ি খাবি।
ডাইল নিব, ডাইল
মা বেবিকে ডাইল দাও, ডাইল ডাল
ডাইল কি ডাইল?
ডাল।
ওমা
আমা
ডাক দে ঠামিকে।
থামি আসো তাড়াতাড়ি, ও মাস আসো তাড়াতাড়ি থামি মা।
তুমি কি কান কানে শুনো না? পাগল।
আনতেছি, মেখে খা।
মাখতে পারি না তো মা।
মাখাই আছে সব।
জল তুমি হারবা আজকে,
আমি হাঁটবো হাঁটবো।
হারবা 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 মা। লবণ।
কেন লবণ কেন?
তুই চাচা গুড ইভিনিং বলবো, গুড নাইট বলবো, যাই হোক। এই খাওয়া দাওয়া করলাম এখন রাতে, বেগুন ভাজা দিয়ে ভাত খেলাম, মাছের ঝোল আর খেলাম না। আর সেই দুপুরবেলা খাওয়া দাওয়া করে এসে শুয়েছি, তারপরে ভালো লাগছিল না, সত্যি বলছি না, বারে ভালো লাগছে না। হ্যাঁ কিছু কিছু ইয়ে হয় না, একটু প্রবলেম আসে, তখন মনে হয় কি ভালো লাগে না। যাই হোক, তারপরে এই যে মশারি টশারি টাঙালাম, এখন ব্লগটা শেষ করি। চলো আজকের মতন ব্লগটা এখানেই রাখছি। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সঙ্গে থেকো, আমাকে দেখো, সাপোর্ট করো। Tata, bye bye, good night. কালকে আসছি আবার নতুন একটা ব্লগ নিয়ে।